আমার মতে একজন টাকাওয়ালা সুদর্শন স্বামীর চেয়ে যত্নশীল জীর্ণশীর্ণ স্বামী হাজার গুণ উত্তম। কি হবে আপনার সেই টাকা দিয়ে, যেই টাকা আপনাকে সুখ দিতে পারবে না, আপনাকে মানসিক শান্তি দিতে পারবে না, সেই টাকা দিয়ে কি হবে বলুন? আপনার সামনে কালিয়া, কোরমা, বিভিন্ন রকম খাবার পড়ে আছে, কিন্তু আপনার মনে শান্তি নেই। আর ওদিকে ডাল ভাতেও তৃপ্তি ভরা শান্তিপূর্ণ ভালোবাসা রয়েছে। তাহলে কি প্রয়োজন এই টাকা পয়সার? কি প্রয়োজন আপনার এই সুদর্শন স্বামীর, যাকে দেখতে আপনি প্রিন্স ভাবতেছেন বা শো আপ করা যায়, মানুষের সামনে নেওয়া যায়, কিন্তু আপনি ঘরে নির্যাতিত, এমন পুরুষের কি আদৌ কোনো প্রয়োজন আছে আমাদের? আমাদের প্রয়োজন হচ্ছে একজন আদর্শবান স্বামী। সে দেখতে যেমনই হোক, সে হতে হবে যত্নশীল, তার টাকা থাকুক বা না থাকুক, সে সবসময় ভালোবাসবে। আমার দৃষ্টি থেকে সুদর্শন স্বামীর চেয়ে একজন আদর্শবান স্বামী অনেক উত্তম প্রতিটা মেয়ের জীবনেই। কিন্তু আমরা নিজের লাইফ পার্টনারকে অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি টাকার কারণে, কিন্তু আমরা যে মানসিক শান্তিতে আছি, এই শান্তিটা আমরা দেখতে পাই না। 10-12 তালাতেও অনেক সময় শান্তি থাকে না, যে শান্তিটা টিনের ছোট্ট ঘরে থাকে। তাই স্বামীর সাথে কখনো কারো কম্পেয়ার করবেন না।